এটা কোনো বড় রাজপ্রাসাদ না, এখানে না আছে সিংহাসন, না আছে মেঘ ছোঁয়া মিনার, তবু এই ছোট্ট ইট পাথরের বাড়িটাতে লেগে আছে একটা যুগের ছায়া, জমিদারি যুগ। একসময় এই দরজাগুলো দিয়ে ঢুকতেন জমিদার সাহেব। হাতে ধরা থাকতো পান সাজানো কৌটা, চোখে ছিল আত্মবিশ্বাস, আর চারপাশে থাকতো চাকর বাকরের ভিড়। তারা হয়তো বড় ছিলেন না নাম বা প্রভাবশালী ক্ষমতার দিক থেকে, তবুও ছোট এই পরিসরে গড়ে তুলেছিলেন এক রাজকীয় সৌন্দর্য। বাড়ির কারুকাজে ছিল শিল্প, চাঁদের নকশায় ছিল রুচি, এমনকি পান খাওয়ার বাটিতেও থাকতো নকশা করা রূপার কাজ। বন্ধুরা, আজকে আমরা এসেছি আমাদের এলাকাতেই একটা পুরাতন রাজবাড়িতে। চলুন আপনাদের সাথে নিয়ে পুরো বাড়িটা ঘুরে দেখব। এটা হলো বাড়ির সামনের অংশ। আমরা যদি এদিক থেকে বাড়িটির ভিতরে প্রবেশ করার চেষ্টা করি তাহলে আমাদেরকে 2-3টা সিঁড়ি বেয়ে উঠতে হবে। আর ভিতরে কি আছে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে পুরাতন আসবাবপত্রগুলো ছাড়া তেমন আর কিছুই দেখতে পারছি না। ভাবতেই কেমন যেন গা ছমছম করে উঠছে বন্ধুরা। যেখানে একসময় বসবাস করতেন কোনো এক ধনাঢ্য জমিদার সাহেব, সেই জায়গাটা আজ কতটা অবহেলায় পড়ে আছে। এই জায়গাটা আমার এত ভালো লাগে, আমি সবসময় এখানে আসার চেষ্টা করি। আপনি যদি এখানে চুপচাপ বসেও থাকেন, পাখির কিচিরমিচিরে আপনার মনটা ভরে যাবে। এইটা হলো ঘরের ভিতরটা। এই যে আমরা যদি একটু ঘরের ছাদের পোর্শনটা দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারছেন লতা পাতা একদম পুরো দেওয়ালটাকে ঘিরে রেখেছে।
বন্ধুরা, এই পুরাতন বাড়িটার বেশ কয়েকটা রুম আছে, তার মধ্যে শুধুমাত্র এই রুমটাই খোলা রয়েছে, আর বাকি সবগুলো রুম কোনো না কোনো কাজের পারপাসে অথবা বন্ধ রয়েছে। এই রুমটার এদিকে একটা ছোট্ট দরজা দেখা যাচ্ছে। আমরা যদি একটু এটার ভিতরে কি আছে সেটা দেখার চেষ্টা করি, তাহলে এটা হয়তো বা হাম্মাম খানা ছিল, বা আমরা যেটাকে টয়লেট বা বাথরুম বলি, এটা এরকমই একটা আভাস পাওয়া যাচ্ছে। বন্ধুরা, এটা হলো ছাদে ওঠার সিঁড়ি। আমরা যদি এই দিক থেকে একটু ছাদে গিয়ে আপনাদেরকে দেখাই ছাদ থেকে কীরকম ভিউ দেখা যায় বা কীরকম দৃশ্য দেখা যায়। এই হলো এই পুরাতন জমিদার বাড়িটির ছাদ। আমরা এখন ঘুরে ঘুরে ছাদটার প্রতিটা কোনায় কোনায় দেখব। এই ছাদটা খুবই সুন্দর, কিন্তু আপনারা যদি আমার পিছনটা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন দেয়ালে গাছ উঠে গেছে, কিন্তু এখানে পরিষ্কার করার মতো কেউ নেই।
এই উঠোনে একসময় বসত কবিতা পাঠের আসর, বাজত হারমোনিয়াম, উকি দিত পাখির খাঁচা। কত মেহমান আসতো দূর দূরান্ত থেকে, কত গল্প হতো, কত রঙের আলপনা পড়তো এই মেঝেতে। আজ শুধু সেই রং মিশে গেছে ধুলোয়। এই বাড়ি ছিল এলাকার মানুষের চোখে সম্মানের প্রতীক, একটা ছোট্ট জমিদার পরিবার। তাদের অহংকার ছিল না, ছিল শৌখিনতা, ছিল ঐতিহ্য।
এই পুরাতন জমিদার বাড়ির ছাদের প্রবেশদ্বারটা হলো এই দিকটা, আর এই সামনের দিকে এখানে আরেকটা রুম রয়েছে, যেখানে জমিদার সাহেবেরা এবং জমিদার সাহেবের পরিবার মিলে হয়তো বা সময় কাটাতেন। এই বাড়িটা যদি অনেক আগের, কিন্তু এই বাড়িটা এতটাই পরিকল্পনা করে বানানো হয়েছে, এটা দেখলে এখনও আপনার প্রাণ একদম জুড়িয়ে যাবে। এখানে বসে বসে একটা কথা চিন্তা করছি, আল্লাহ তাআলা চাইলে কত কিছু করতে পারেন। যে ছাদটা বিকালবেলায় এক সময় খুবই জমজমাট থাকতেন, সেই ছাদটা আজকের এই বিকেলে দাঁড়িয়ে কালের বিবর্তনে মনে হচ্ছে একদমই অসহায় আত্মসমর্পণ করে আছেন। এবং সেই ছাদটিকে বিকেলে যে মানুষগুলো জমিয়ে রাখতেন, সেই মানুষগুলোও কালের বিবর্তনে কোথায় যেন হারিয়ে গেলেন।
আজ সব চুপ, না আছে কবিতা, না আছে অতিথি, না বাজে সানাই। দেয়ালের রং উঠে গেছে, দরজায় পোকা ধরেছে, আর উঠোনে যেখানে একসময় চলতো হাঁটা চলা, আজ সেখানে পড়ে আছে নিঃসঙ্গ একটি শুকনো পাতা। এই বাড়ি আজও দাঁড়িয়ে আছে, কিন্তু তার ভেতরে গেঁথে থাকা গর্বটা হয়তো আস্তে আস্তে ঝরে পড়েছে ইটের সাথে।
সব ইতিহাস রাজপ্রাসাদে জন্ম নেয় না, কিছু ইতিহাস এইরকম ছোট ছোট বাড়িতে জন্ম নেয়, যেখানে মানুষ বাঁচত গানের মাঝে, বাড়ি সাজাতো বই, শৌখিন আলপনায় আর চুপচাপ ভালোবাসায়।
জমিদারি যুগ আর নেই, নেই সেই জমিদারও, কিন্তু নীরবে নিশীথে প্রতিনিয়ত কাঁদে জমিদারের সেই শখের বাড়িটি।
এই বাড়িটা হয়তো বা তেমন কিছু না, কিন্তু এই নীরব দেওয়ালগুলো এখনো যেন বলে ওঠে, আমরা একসময় ছিলাম, বেঁচে ছিলাম, ভালোবাসতাম। তুমি যদি এই বাড়ির মতো কোনো ইতিহাস চিনে থাকো যেটা এখন নীরব হয়ে গেছে, তবে সেটা আমাকে জানাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি ফিরবো এমন আরও হারিয়ে যাওয়া ইতিহাস নিয়ে।